কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই সমস্ত কাজ টাজ সেরে সব কাজ হয়ে গেছে। সকালে স্নান সেরে পুজো দিয়ে সমস্ত জামা কাপড় মেলে বিছানা মাদুর পরিষ্কার করে এখন সব কাজ সেরে টেরে এখন চা খাচ্ছি। তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তারপরে সব দেখতে থাকো কি করি না করি সারাদিনের কাজকর্ম। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিই, তারপরে রাখছি।
দেখো আমি আজকে সবজি কেটেছি চাউমিনের জন্য আর মাংসের জন্য। এই যে চাউমিন করছি আজকে, জলখাবার আমাদের চাউমিন করলাম। আর কিছু করিনি, জলখাবার চাউমিনটাই করলাম। তার জন্য এটা ফুলকপি, আলু, বিনস, সমস্ত সবজি দিয়ে আজকে করেছি চাউমিনটা। আর মাংসের জন্য এই যে কষছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা সব দিয়ে মাংসটা কষে, এটা মাংসটা ম্যারিনেট করা ছিল।
দেখো আজকে মাংস করছি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল।
এমনিতেও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, টমেটো ফমেটো দিয়ে আর একটু মশলা দিয়েও, অল্প মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো ম্যারিনেট করে টোরে তারপরে মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার কষতে শুরু করলাম। যতক্ষণ না কষা হচ্ছে, কষা থেকে যতক্ষণ জলটা না বেরোচ্ছে ততক্ষণ ধরেই কষি আর কি। তো কষতে কষতে যেই মানে একটা তেল মতন বেরোবে তখনই আর কি ওই আলুগুলো দেবো। তো যাই হোক, কষাটা শুরু করছি। আর সত্যি কথা বলতে কি, রোববার সারা সপ্তাহ যেমন তেমন খেলাম, মাছ খেলাম, এই তরকারি খেলাম, ডাল খেলাম, যাই খেলাম, কিন্তু রোববার দিনটা হলে মনে হয় কি একটু মাংস ঝোল করি, হ্যাঁ, পাতলা মতন ঝোল করে মাংস ঝোল আর ভাত, এটাই মানে ভালো লাগে। এটা বাঙালিদের, সব বাঙালিদের এটা প্রিয় বলতে পারো। তো আমারও এটা প্রিয়। আমার রোববার হলেই আমার একটুখানি মাংস ভালো লাগে। আর সারা সপ্তাহ যাই খাই না কেন, সে মাছ ডাল ভাত খাই কি নিরামিষ খাই, যাই খাই না কেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু রোববার দিনকে আর কিছুই রান্না করতে সেরকম ইচ্ছা করে না। এটা হচ্ছে ফাঁকিবাজি, আমার কাছে এটা ফাঁকিবাজি রান্নাই বলতে পারো। এটা ফাঁকিবাজি রান্নাই বলতে পারো, কারণ আমার মনে হয় যে মাংস হলে আর কোনো কিছুই লাগে না। একটু মাংসের ঝোল আর ভাত হলে আমার তো মনে হয় আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, সেই জন্য আর কি মাংসই করি। আর রোববার রোববারই মাংসটা বেশিরভাগ রোববারও করি, রোববারই করি। সব দিন হয়তো করি না, কিন্তু রোববার দিনকেই করি। একটা গৃহস্থ পরিবারে তো সব দিন সব রকম তো হয় না, হয়ে ওঠে না। তো অন্য অন্য দিন যেমনই যাই করি না কেন, রোববার দিনকে একটুখানি করি। একটু ভালো মন্দ খাওয়ার তো ইচ্ছাই হয় না, ছুটির দিনে একটা ভালো মন্দ খাওয়ার ইচ্ছে থাকে, সেই জন্য মাংসটাই কষলাম। দেখো কষতে কষতে জল বেরিয়ে আসলে তারপরে তারপরে জল দিয়ে দেবো। তারপরে হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কী কী করলাম আজকে। এ দেখো ভাত, মাংস আর কালকে শুক্তো করেছিলাম, সে শুক্তোটা রয়েছে। তো শুক্তো আজকে আর কিছু করিনি, কালকে শুক্তো ছিল, তাই জন্য ভাত, মাংস আর শুক্তো এই তিনটে দিয়ে আমাদের আজকে মেনু, আজকের মেনু বলতে পারো, আজকের খাবার আমাদের। তো এটাই আমাদের হয়ে গেল। আর তারপরে দেখো সব হয়ে যাওয়ার পর বাসন টাসন সব মেজে নিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিলাম, আর বাসন মেজে উপর করে রেখে দিয়েছি।